अगर ये चुनाव जीत गए, थोड़े दिन के बाद ममता दीदी जेल में। देश के सारे नेताओं को खत्म करना चाहते हैं मोदी जी और इसको दो स्तर के ऊपर इस मिशन को चला रहे हैं। जितने विपक्ष के नेता हैं उनको जेल भेजेंगे।
ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন যেটা হয়নি সেটাই করে দেখালো Arvind Kejriwal এবং তার দল আম আদমি পার্টি, সংক্ষেপে আপ। ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন হয়নি যে কোনো দুর্নীতির অভিযোগে মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী এবং তাদের পুরো দলটার বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছে কোনো গোয়েন্দা সংস্থা। সেটাও করে দেখালো আম আদমি পার্টি। কত দেখবো, একদিকে তৃণমূল, একদিকে আম আদমি পার্টি, একদিকে কংগ্রেস। আইএনডিআইএ জোটের মনে হয় স্লোগান হয়ে যাবে দুনিয়ার চোর এক হও। শুধু কি চুরি দুর্নীতি, এর সঙ্গে আবার জুড়ে গেছে নিজের দলের সাংসদকেই বুকে পেটে লাথি মেরে বসিয়ে দেওয়া, এবং তার জন্য এফআইআর এবং ফরেন্সিক দল গেছে মুখ্যমন্ত্রীর বাসস্থানে। আম আদমি পার্টি সততার সুর তুলে যারা ক্ষমতায় এসছিল তাদের অবস্থাটা এখন একেবারে ঝাঁঝরা হয়ে গেছে। একটা আবগারি নীতি করেছিল শুধুমাত্র দলের হয়ে টাকা তোলার জন্য, এবং তাই এই ভারতবর্ষের ইতিহাসে প্রথমবারের জন্য একটা গোটা দলের বিরুদ্ধে চার্জশিট জমা পড়ে গেল। আর কি হলো শোনাবো সবটা, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভোটের জন্য জামিনে মুক্ত হওয়ার আনন্দ একদিনের বেশি গড়ালো না, তার মধ্যেই ঘটে গেল ভারতবর্ষের ইতিহাসের সেই নজিরবিহীন ঘটনা। মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী এবং তাদের পুরো দলটার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলো। যদি অভিযোগ প্রমাণিত হয়, আপ, আম আদমি পার্টি দলটাই থাকবে না। Delhi র রাউস অ্যাভিনিউ আদালতে আজকে অতিরিক্ত চার্জশিট দাখিল করলো ED, এবং আগের সাতটি চার্জশিট দাখিল করলেও এবারের চার্জশিটে যেমন Kejriwal এর নাম রয়েছে মুখ্যমন্ত্রী হিসাবে, তেমনি তার দলেরও নাম রয়েছে। বাংলায় কবে হবে বলতে পারেন? এই যে সবাই মিলে চুরি করলো, মন্ত্রী, বিধায়ক, নেতা, শিক্ষকের চাকরি চুরির জন্য তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কবে চার্জশিট দেওয়া হবে? মুখ্যমন্ত্রী, তার দলের নেতা যারা সুপার নিউমেরিক পদ সৃষ্টি করে চোরেদের রক্ষা করার চেষ্টা করলো, তাদের বিরুদ্ধে কবে চার্জশিট দেওয়া হবে? আম আদমি পার্টির বিরুদ্ধে আর্থিক লেনদেন, তছরূপ এবং এই যে আবগারি দুর্নীতি, সেই দুর্নীতির জন্য পুরো দলটাই জড়িত আছে। একটা আবগারি দুর্নীতি করলো, কয়েক কোটি, কয়েকশো কোটি টাকা তুললো এবং সেই টাকাটায় প্রথমে পাঞ্জাব, তারপরে গোয়া, Delhi, বিভিন্ন জায়গার ভোটে দলের জন্য প্রয়োগ করলো।
Arvind Kejriwal দোষী কি দোষী নয় সেটা তো আদালত বিচার করবে, কিন্তু আবগারি দুর্নীতিতে যে আপ দোষী এটা আর বলার অপেক্ষা রাখে না কারো। কেন? কারণ দুর্নীতি হয়েছে বলে তদন্ত শুরু হবে বলে রাতারাতি যে আবগারি যে আইন এনেছিল অরবিন্দ Kejriwal এর সরকার, সেই আবগারি আইনটাই তুলে দেয় আপ সরকার, প্রমাণ করে দেয় আমরা দুর্নীতি করেছি। এবার এই মামলার Delhi র আবগারি মামলায় অতিরিক্ত চার্জশিট জমা দিল এবং সেখানে যেমন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ Kejriwal এর নাম রয়েছে এবং সেখানে পুরো আপ দলটার নাম রয়েছে, পুরো আপ দলটার সমস্ত নেতা এবং পুরো দলটা এই আবগারি দুর্নীতির টাকা ব্যবহার করেছে এমন অভিযোগ করে পুরো দলের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। এই চার্জশিটের কথা উল্লেখ করেছে ED র আইনজীবী দেশের অতিরিক্ত solicitor general S V Raju পরিষ্কার জানিয়েছেন যে বিশেষ আদালতে বিচারাধীন আবগারি দুর্নীতির মামলায় অভিযুক্ত হিসাবে যেমন মুখ্যমন্ত্রী Kejriwal এর নাম আছে, তেমনি চার্জশিটে দলের নাম আম আদমি পার্টির নামেও চার্জশিট দেওয়া হয়েছে। একটি অতিরিক্ত চার্জশিট জুড়ে আম আদমি পার্টি আপকে এই দুর্নীতিতে অভিযুক্ত করা হবে। ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার একটা পুরো দলকে তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলো। দ্বিতীয় উদাহরণটা কি এই বাংলায় দেখতে পাবো? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পুরো তৃণমূল দলটাকে চার্জশিট দেওয়া হবে, এমন ঘটনা ঘটার অপেক্ষায় আছি আমরা এই বাংলাতে। S V Raju solicitor general আরো বলেছেন, আমাদের কাছে প্রত্যক্ষ প্রমাণ রয়েছে যে গোয়ায় ভোট প্রচারে গিয়ে Kejriwal যে বিলাসবহুল হোটেলে ছিলেন, কয়েক লাখ টাকা ভাড়ার যে হোটেলে ছিলেন, সেই হোটেলের বিল পরিশোধ করেছিলেন এই মামলার অন্য এক অভিযুক্ত। আম আদমি পার্টি জনতার দল, মানে সাধারণ মানুষের পার্টি, সেই পার্টির প্রধান গোয়ায় নির্বাচনী প্রচারে যাচ্ছেন, লাখ টাকা ভাড়ার হোটেলে থাকছেন। তৃণমূল দলটা এবং তাদের নেতা মন্ত্রী যে দুর্নীতি করেছে আদালতে বারবার প্রমাণ হয়ে গেছে, কিন্তু তৃণমূলের চেয়েও আপ আম আদমি পার্টির এইভাবে দুর্নীতিতে অভিযুক্ত হওয়া ভারতবর্ষের মানুষের কাছে একটা বড় ধাক্কা। কারণ আম আদমি পার্টি তৈরি হয়েছিল একটা সততার বুলি দিয়ে। আন্না হাজারে, আপনারা জানেন, আন্না হাজারে অরবিন্দ Kejriwal এর যে আন্দোলন, সেই আন্দোলন থেকে জন্ম দিয়েছিল আম আদমি পার্টি। আন্না হাজারে পরে অরবিন্দ Kejriwal এর সঙ্গ ছেড়ে দেন। সেই পার্টিটা যেটা সাধারণ মানুষের পার্টি হিসেবে তৈরি হয়েছিল, সেই দলটা আবগারি দুর্নীতি করলো, যার জন্য মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী জেলে চলে গেল এবং এবার পুরো দলটার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলো। আবগারি আইন এনেছিল আম আদমি পার্টি, এত দুর্নীতি নিজেরা করলো, সেই আইনটাই পরবর্তীকালে তুলে নিল। Delhi সরকারের ক্ষতি হয়ে গেল কয়েকশো কোটি টাকা।
মানুষের বিশ্বাস উঠে গেল একটা রাজনৈতিক দলের উপর, যে দলটা সাধারণ মানুষের জন্য তৈরি হয়েছিল। একুশে মার্চ মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে Kejriwal কে গ্রেপ্তার করেছিল। আপনারা জানেন তাকে পয়লা জুন অবধি ভোটের জন্য অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছে। পরবর্তীকালে তাকে দু তারিখে আবার আত্মসমর্পণ করতে হবে এবং এই যে P M L A, prevention of money laundering act, এর সত্তর নম্বর ধারাতে পুরো দলটাকে এবার চার্জশিটে আনা হলো। যদি প্রমাণ হয় দলটার অস্তিত্ব থাকবে না। ED র গ্রেপ্তারিকে বেআইনি বলে দাবি করে প্রথমে Delhi হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন Kejriwal, ধোপে টেকেনি। তারপরে সুপ্রিম কোর্টে গেছেন, ভোটের জন্য অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন। আবগারি দুর্নীতির টাকা পুরো দল খরচা করেছে। তাহলে আম আদমি পার্টির বিরুদ্ধে যদি চার্জশিট দেওয়া যায়, তাহলে এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কেন চার্জশিট দেওয়া যাবে না? আপনারা তো দোলা সেনের কথা শুনেছেন, পঁচিশ শতাংশ পঁচাত্তর শতাংশ যা চুরি করবে পঁচিশ শতাংশ রেখে পঁচাত্তর শতাংশ দলকে দিয়ে দেবো। অর্থাৎ এই বাংলায় যা যা চুরি হয়েছে, শিক্ষকের চাকরি চুরি, গরিব মানুষের খাবার চুরি, গরিব মানুষের কল পায়খানা ঘর চুরি, সব চুরিতেই তৃণমূল কংগ্রেস জড়িত। তাহলে এই সমস্ত মামলায় আমাদের রাজ্যে ED সিবিআই কেন তৃণমূলের বিরুদ্ধে চার্জশিট দেবে না? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে, যে কোনো রাজ্যে ED সিবিআই কে দেখুন, তারা একদম দারুণ কাজ করে যাচ্ছে। কিন্তু শুধুমাত্র আমাদের বাংলায় এলে কি যে হয়ে যায় ED সিবিআই এর, সেটাই এই বাংলার মানুষের সবচেয়ে বড় প্রশ্ন। শুধু আপ শুধু আবগারি দুর্নীতিতেই জড়িত নয়, এবার যে অভিযোগটা উঠলো আরো মারাত্মক। এবার অভিযোগ উঠলো যে আম আদমি পার্টির যিনি মুখ্যমন্ত্রী Arvind Kejriwal এর বাড়িতে Arvind Kejriwal এর বাড়িতে তাদেরই একজন মহিলা সাংসদকে, রাজ্যসভার সাংসদ Swati মালিওয়ালকে রীতিমতো শারীরিক নির্যাতন করেছে। কে নির্যাতন করেছে? Arvind Kejriwal এর যিনি ব্যক্তিগত সচিব Bibhav Kumar, Arvind Kejriwal এর ব্যক্তিগত সচিব বৈভব Bibhav কুমারের বিরুদ্ধে শারীরিক নির্যাতনের অভিযোগ করেছেন, এফআইআর করেছেন আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ Swati Maliwal. এবং সেজন্য আজকে দুপুরে আমরা দেখলাম রীতিমতো ফরেন্সিক দল গেল Arvind Kejriwal এর বাড়িতে সবকিছু অভিযোগ খতিয়ে দেখার জন্য। Swati Maliwal আম আদমি পার্টির নেত্রী, তিনি অভিযোগ করেছেন Arvind Kejriwal মুখ্য সচিব, তার মুখ্য মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত সচিব, তাকে চড় মেরেছেন, পেটে লাথি মেরেছেন এবং তিনি এফআইআর করেছেন একশো চৌষট্টি ধারাতে। Swati Maliwal নিজের কথা অভিযোগে তুলে ধরেছেন। এই ঘটনা প্রকাশ্যে আসার পর আপ আরো বেশি অস্বস্তিতে পড়েছে। এই ঘটনা তারা স্বীকার করে নিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এই ঘটনা ঘটার পর সঞ্জয় সিং, যিনি আবার এই আবগারি দুর্নীতিতে এতদিন জেলে ছিলেন, তিনি Swati মালিওয়ালের বাড়িতে যান, সেখানে সাংবাদিক বৈঠক করেন এবং এই ঘটনায় পুরো দল যে স্বাতীর পাশে আছে পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন। বিজেপির তরফ থেকে প্রশ্ন করা হয়েছে, তাহলে মুখ্যমন্ত্রী Arvind Kejriwal দুদিন আটচল্লিশ ঘন্টা সময় পাওয়ার পরেও তার ব্যক্তিগত সচিব Bibhav কুমারের বিরুদ্ধে কেন থানায় এফআইআর করলেন না? এই মুখ্যমন্ত্রী আম আদমি পার্টি, জনতার মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে নিজের ব্যক্তিগত সচিব নিজের দলের নেত্রীকে শারীরিকভাবে হেনস্থা করছে, মুখ্যমন্ত্রী পুলিশকে জানানোর প্রয়োজন বোধ করলেন না। কি করে করবেন? কয়েকশো কোটি টাকার আবগারি দুর্নীতিতে ফেসে আছেন এবার রাজ্যসভার সাংসদ আম আদমি পার্টির Swati Maliwal মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত সচিবের বিরুদ্ধে শারীরিক নিগ্রহের অভিযোগ করেছেন। এই দলটা সততার কথা বলে Delhi এবং পাঞ্জাবে ক্ষমতায় এসেছে। মানুষ, ভারতবর্ষের মানুষের ভরসা উঠে গেছে এই আম আদমি পার্টির তরফ থেকে। এরা তৃণমূলের চেয়েও বেশি ভরসা নষ্ট করেছে এই ভারতবর্ষের সাধারণ মানুষের। আর কোনো নতুন রাজনৈতিক দলকে ভারতবর্ষের মানুষ বিশ্বাস করবে না। সততার প্রতীক, আরেকজন সততার প্রতীক আমাদের রাজ্যে রয়েছেন, যিনি এখন আর লিখতে পারেন না সততার প্রতীক। কারণ কারণ তারই দলের মুখপাত্র বলে দিয়েছেন যে সারদা কাণ্ডে, সারদা চিটফান্ড কাণ্ডে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন, গরিবের টাকায় সবচেয়ে বেশি লাভবান হয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস। এবং তারপর শিক্ষকের চাকরি চুরি, গরিবের খাবার চুরি, গরিবের কলপায়খানা ঘর চুরি, সব বিষয়ে তৃণমূলের নেতা এবং মন্ত্রী ফেসে গেছে। ED যদি ওখানে Delhi তে মুখ্যমন্ত্রী Arvind Kejriwal এবং তার দল আম আদমি পার্টির বিরুদ্ধে চার্জশিট দিতে পারে, তাহলে এই রাজ্যে এতগুলো মামলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূলের বিরুদ্ধে কেন চার্জশিট দিতে পারছে না? এই বাংলার মানুষের এখন মনে হয় এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।